অনেক দিন পরে এসেছি আমার বন্ধুদের সাথে একটুখানি আড্ডা করব, গল্প করব, তাই ছাদে উঠেছি। তো আমি মা মনসার আশীর্বাদে আমার বন্ধুরা সবাই ভালো আছে, এইটুকু আমি বিশ্বাস এবং ভরসা করি। তো আজকে ছাদে ওঠার কারণ এবং ছাদে যে আজকে উঠেছি, কি কি গাছের ভিডিও দেব আর কি আপনাদের সাথে একটুখানি গল্পও করা হবে আর গাছের ভিডিও দেখানো যাবে। তো সেই জন্য আজকে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য। আর অনেক দিন আপনাদের সাথে আমার কথাও হয়নি, আমি ভিডিওতে আসিনি, খুব কাজের প্রেশার ছিল তাই। তো সেই কারণে আরও বেশি করে এলাম, আপনাদের সাথেও একটু কথা বলা হবে আর একটুখানি ভিডিও দেওয়া যাবে। তো নিশ্চয়ই আপনারা ভালো আছেন, কোথা থেকে আপনারা কমেন্ট করছেন অবশ্যই জানাবেন। আর এত এত সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, দেখবেন, তাহলে মায়ের বিষয়ে কিংবা গাছের বিষয়ে সমস্ত আপনারা জানতে পারবেন। তো আসুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পরে এলাম, ছাদে এসেছি। আর ছাদে এসেই আমি কিছু সুন্দর সুন্দর সবুজ মন ভালো করা কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করব। আগেও আপনাদের দেখিয়েছি, আপনারাও দেখেছেন। আর ফুল ফল সব রয়েছে। তো অনেক দিন মায়ের ভিডিও দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, এবার ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটুখানি কথা বলবো। খুব ব্যস্ত ছিলাম কদিন, বেশ কিছু দিন খুবই কাজের চাপ ছিল। তো আজকে ছাদে এসে মন ভালো হলো একটুখানি, ভাবলাম আমার মন ভালো করার জন্য এই ভিডিওটা বানানো, আমার বন্ধুদের সাথে কথা বলবো। আর কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাদে আশেপাশের লোকজন কথা বলছে। আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে সবাই চেনেন এই ফুলটা, সুন্দর গন্ধওয়ালা রজনীগন্ধা। আর এই রজনীগন্ধার ফুল তিনটে টব ছিল, চারটে ছিল, একটা মারা গেছে আর বাঁচাতে পারিনি, আর তিনখানা। এই তিনখানার মধ্যে এই যে দুখানা রয়েছে, খুব সুন্দর। এগুলো ফোটেনি কুঁড়ি, জলে দিয়ে রাখলেই ফুটবে। আমি ভাবলাম যে এখন থাক, স্টিকগুলো থাক, পরে আবার ইয়ে করব, নেবো ওখানে ফুটলে। দিয়ে ঘরের ভেতরে জলে রাখলে খুব ভালো লাগে, সন্ধ্যের সময় গন্ধটা খুব ভালো পাওয়া যায়। আর এই হচ্ছে অবস্থা গাছগুলোর। আপনাদের সাথেও একটু কথা হলো, এদিকে গাছগুলোরও কথা হলো, এদিকে লেবু রয়েছে, লেবু গাছ, সবই আপনাদের চেনা গাছ। এবার গোলাপ গাছগুলো ছাঁটা পড়বে, সেপ্টেম্বর মাসে গোলাপ গাছগুলো ছাঁটা পড়বে। এদিকে জবার কুঁড়ি প্রচুর রয়েছে। এই যে জবার অসংখ্য, এটা হচ্ছে চন্দন জবা, কত কুঁড়ি দেখুন, চন্দন জবার প্রচুর কুঁড়ি রয়েছে, চন্দন জবার প্রচুর কুঁড়ি রয়েছে। আর এটা হচ্ছে পঞ্চমুখী থোকা জবা, এটাতেও অসংখ্য কুঁড়ি। হ্যাঁ, সকালবেলা পুজোর জন্য তোলা হয়ে যায়। তো এখন তো আমি বিকেলে এসেছি। এই যে আমাদের পেয়ারা, পেয়ারাও রয়েছে, দেখুন কত পেয়ারা হয়েছে। পেয়ারা আগেও আমি আপনাদের দেখিয়েছি, এখনও আবার দেখালাম। আর এই যে গাছ নিয়ে বেশি থাকতে আমি পছন্দ করি, বন্ধুবান্ধবের তুলনায় গাছ নিয়ে থাকলে ভালো লাগে বেশি। তো এদিকে রয়েছে পুদিনা, পুদিনা গাছ, এটা হচ্ছে তুলসী, পুদিনা তুলসী সব একদিকে, গোলাপ তো দেখিয়েছি। এটা কি বলুন তো, এই গাছের পাতা যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে পাথরকুচি পাতা, এটা আমরা বইয়ের পাতায় রাখলে যেটা গজা হয়ে যায় শেকড় বেরোয়। আর এটা তো এই জোয়ান পাতা, কি সুন্দর এই জোয়ান পাতা, এই জোয়ানের পাতা, তেজপাতা রয়েছে, লেমন গ্রাস রয়েছে, কত কি গাছ দেখাবো, ছাদ ভর্তি। এদিকে সবেদা রয়েছে কতগুলো। আর এই যে হচ্ছে গল্প, পাশের বাড়িতেও কনস্ট্রাকশন হচ্ছে, ওখানে মিস্ত্রিরা কথা বলছে, শব্দই পাচ্ছেন। আর এই হচ্ছে গাছের গল্প শোনালাম। আর এবার যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা অনেক সাপোর্ট করেছেন, আমার 1000 সাবস্ক্রাইব হয়েছে। এবার ভিউজ আপনারা অনেকেই দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তো ওনাদের হয়তো ভালো লাগছে না। তো আপনাদের মতোই থাকুন। আমি যদি মনে হয় তবে একটুখানি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ পুরো সম্পূর্ণ ভিডিও না দেখলে অনেক কিছু মায়ের মন্ত্রতন্ত্র বলা থাকে, ওগুলো আপনি বুঝতে পারবেন না, আপনারা বুঝতে পারবেন না। তো সেই জন্যই বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, এই হচ্ছে আমার রিকোয়েস্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.